সূর্য ডিভাইস বানিয়ে আবারও ভাইরাল কোচবিহার জেলার শীতলকুচির যুবক রমজান আলী। তার দাবি, আর কিনতে হবে না গ্যাস, দিতে হবে না ইলেকট্রিক বিল। সূর্য ডিভাইস থেকে হবে রান্না, এমনকি তৈরি হবে বিদ্যুৎ। এর আগেও তিনি এক টুকরো কাঠ দিয়ে রান্না করার পরামর্শ দিয়েছেন। আবার পরিত্যক্ত প্লাস্টিক দিয়ে জ্বালানি পেট্রোল বানিয়ে এবং জল দিয়ে রান্না করার পদ্ধতি ও আবিষ্কার করে তাক লাগিয়ে দিয়েছেন শীতলকুচির বড় মরিচার এই রমজান আলী। জানা গেছে, রমজান আলী অষ্টম শ্রেণী পাশ। অভাবের সংসারে পড়াশোনা এগিয়ে যেতে পারেনি। এরপর বাড়িতেই বসে শুরু করেন জীবনযুদ্ধ। নিজেকে প্রতিষ্ঠা করতে একের পর এক নতুন কিছু আবিষ্কার করার জন্য সবসময় ভাবত। তার কথায়, যে হারে গ্যাসের এবং বিদ্যুতের বিল বাড়ছে, তাতে আমরা এই সূর্য ডিভাইস ব্যবহার করলে অল্প খরচেই আপনারা চলতে পারবেন। চলুন তার মুখ থেকে শুনে নেওয়া যাক কি কি উপকার পাওয়া যাবে তার এই নতুন আবিষ্কার থেকে।
শীতলকুচিতে আমরা একটা নতুন ডিভাইস বানালাম, তার নাম দিয়েছি সূর্য ডিভাইস। এই ডিভাইসে যদি আমরা প্রতিটা ঘরে ঘরে আমরা রাখি, দিতে হবে না আর বিদ্যুৎ বিল, কিনতে হবে না আর গ্যাস, দিতে হবে না বিজলির বিল। আমরা এই ডিভাইস প্রতিটি ঘরে ঘরে রাখলে সব বিনা পয়সায় হবে। আমাদের জানেন, কেন্দ্র সরকার ও রাজ্য সরকার মিলে আমাকে যদি কোনো স্বীকৃত করে, তাহলে আমরা বড় ডিপ্লোমেন্ট করে আমরা সেটা করতে পারবো। আমাদের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে পুরা অল ইন্ডিয়া আমরা এগিয়ে যাব। আসুন সবাই মিলে আমরা একসাথে এই ডিভাইসে কাজ করি সবাই মিলে। আর আপনারা জানেন, আমাদের রাজ্য সরকারের অনেক উন্নয়ন হয়েছে। আমরা যদি এই ডিভাইস দিতে পারি, তাহলে অনেকটা আরও এগিয়ে যাব। সূর্যের আলো দিয়ে চলবে রান্না, চলবে গাড়ি, চলবে ঘরের লাইট। আমরা জানেন, এখন আমাদের ডিভাইস তৈরি হয়েছে, হবে না আপনার এক টাকা খরচা। শীতলকুচিতে আমরা নতুন একটা প্রজেক্ট তৈরি করলাম। আপনাদেরকে আমরা বলি, এই ডিভাইস যদি আপনারা প্রতিটি ঘরে ঘরে লাগান, আপনার এক টাকা খরচা হবে না, আপনার সব কিছু বিনা পয়সায় চলবে। এটা আমাদের কোচবিহার জেলা শীতলকুচির তে আমার বাড়ি, গ্রাম পেটলা নেবরা।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়।
এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.